হ্যালো স্টুডেন্টস, আজ আমাদের আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজের চতুর্থ দিন। আজকের ভিডিওতে আমরা ইউনিট ফোর নকশা এবং উপন্যাস থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব এবং আগের বোনাস যে তিনটি প্রশ্ন ছিল সেই প্রশ্ন তিনটির সঠিক উত্তরও আমরা এই ভিডিওতে জানব। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, পথের পাঁচালী উপন্যাস থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তির শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা হয়েছে। মন্তব্য বলছে, খাওয়ার পরে অপু ঘরের মধ্যে পড়িতে লাগিল। আর যুক্তি, কারণ অপুর মা দুর্গাকে মারার কারণে অপু মাকে ভয় পেয়েছে। এই যে কথাটি উপন্যাস থেকে নেওয়া হয়েছে, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটি হচ্ছে তোমরা যারা নিজেরা চেষ্টা করতে চাইছো তারা ভিডিওটা পজ করে নিজেরা চেষ্টা করবে, আর যারা পারছো না তারা ভিডিওটা কন্টিনিউ করো। চলো দেখে দেখে নিই উত্তর কি হবে। উত্তর হচ্ছে মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন, পুতুলনাচের ইতিকথা উপন্যাস থেকে গাওদিয়া গ্রামের রোগ সম্পর্কে নিচে দুটি বিবৃতি দেওয়া হয়েছে। দেখো কি বলছে বিবৃতি এক, নিউমোনিয়া ও ইনফ্লুয়েঞ্জায় দু দশ জন মারা যায়। ঠিক আছে। আর বিবৃতি দুই কি বলছে, সারা বছর এই গ্রামে ম্যালেরিয়া, কলেরা, যক্ষা এই রোগগুলো দেখা যায়। তাহলে কোনটি ঠিক কোনটি ভুল? আমরা জানি যে নিউমোনিয়া ও ইনফ্লুয়েঞ্জা দু দশ জন মারা যায়, এটি ঠিক, কিন্তু এই যে লাইনটি এটি ঠিক নয়। তাহলে আমাদের সঠিক উত্তর দাঁড়াচ্ছে বিবৃতি এক শুদ্ধ, কিন্তু বিবৃতি দুই অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, পুতুলনাচের ইতিকথা উপন্যাসে শশী সেনদিদিকে গুটি বসানোর ওষুধ দিয়েছিল কতদিন আগে? কতদিন আগে দিয়েছিল? দেখো নোটস থেকে তুলেছি। ওটা যে গুটি বসানোর ওষুধ, সাত দিন আগে ওই ওষুধটা দিয়েছিলাম, আপনি জানতেন না? আপনিই মারবেন সেনদিদিকে। গুটি পাকছে, এখন খাইয়ে দিলেন গুটি বসানোর ওষুধ। শশী রেগে গিয়ে যামিনী কবিরাজকে এই কথা বলেছিল। তাহলে কদিন কদিন আগে দিয়েছিল ওষুধটি? সাত দিন আগে। তাহলে এর পাশাপাশি যে ইনফরমেশন গুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আমাদের একটু মনে করে নিতে হবে। নেক্সট, লজ্জা নেই তোর, এত বড় ধেড়ে মেয়ে তুই, লজ্জা নেই তোর। পুতুলনাচের ইতিকথা উপন্যাসে কাকে, কে কাকে এ কথা বলেছে? কে বলেছে? কাকে বলেছে? কে বলেছে এই কথাটি? দেখো কুসুমমতিকে বলেছে। লাইনটি দেখো, লজ্জা নেই তোর, এত বড় ধেড়ে মেয়ে তুই, লজ্জা নেই তোর, পেটে ভাত জোটে না, গয়লার মুখ্য মেয়ে তুই। তাহলে গয়লার মেয়ে, এটা একটা ইনফরমেশন। ছোট বাবুর তুলনায় তুই ছোট লোক ছাড়া কি, এটা কুসুমমতিকে বলেছে। তাহলে সঠিক উত্তর কি? খয়ের দাগ কুসুম মতিকে। নেক্সট প্রশ্ন, পুতুলনাচের ইতিকথা উপন্যাস থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। দেখো মন্তব্য, ছোট বোন সিন্ধু আর মতি ছাড়া কারোর সঙ্গ ভালো লাগে না শশীর। মানে এই গ্রামে ছোট বোন সিন্ধু এবং মতি অর্থাৎ আহ আহ এই যে যে মতি, যে কুমুদমতির কথা আমরা পাই এই উপন্যাসে, সেই মতি ছাড়া আর কারো কাউকে ভালো লাগে না শশীর, যুক্তি হিসাবে বলা হয়েছে, কারণ এত বড় গ্রামে শুধু এই দুটি প্রিয়তমা বান্ধবী তার ছিল। ঠিক আছে, তাহলে এখানে এটি মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, রাধা উপন্যাস অবলম্বনে কিশোরী ভজনের রীতিনীতিগুলি থেকে কিছু শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, এক একটা করে দেখে নিই আমরা। আহ এ কি বলছে দেখো, কৃষ্ণদাসীর মেয়ে গোবি কৃষ্ণদাসী মেয়ে গোবিন্দ মোহিনীকে কিশোরী ভজনের কথা বলে। দুই, এই সম্প্রদায়ের ধর্মাচরণের পদ্ধতি অনুযায়ী নিরীহ বৈষ্ণব মহান্তের সাথে কন্যার মালা বদল হয়। তাহলে নিরীহ কোনো বৈষ্ণব মহান্তের সাথে তার মালা বদল হয়। নেক্সট আসছে, অন্যদিকে কোনো বিলাসী ধনী বাসর শয্যা পাতে হলো সেই বৈষ্ণবীর ঘরে। লাস্ট আসছে, প্রেমদাস ছিলেন কৃষ্ণদাসীর সেই নিরীহ মহান্ত। তাহলে এখানে সঠিক উত্তর কি দেখো, অপশন এ কৃষ্ণদাসী গোবিন্দ মোহিনীকে কিশোরী ভজনের কথা বলেন, একদমই ঠিক। নেক্সট আসছে, এই যে এই যে ধর্মাচরণ পদ্ধতিতে কোনো নিরীহ বৈষ্ণব মহান্তের সাথেই কন্যার মালা বদল হয়, এবং সি অপশনটিও ঠিক যে কোনো বিলাসী ধনী বাসর শয্যা পাতে সেই বৈষ্ণবীর ঘরে, কিন্তু ডি অপশনটি ঠিক নয়, কারণ প্রেমদাস ছিলেন কৃষ্ণদাসীর শ্বশুর, আহ কৃষ্ণদাসীর সাথে যে নিরীহ মহান্তের মালা বদল হয়েছিল তা হলো গোপাল দাস। ঠিক আছে, কে? গোপাল দাস। তাহলে এটি এই বাক্যটি অশুদ্ধ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। আষাঢ় মাস রথযাত্রার দিন, রাধা উপন্যাসে রথযাত্রার উল্লেখ আছে যে পরিচ্ছেদে, কোন পরিচ্ছেদে রথযাত্রার উল্লেখ আছে? দেখো অষ্টম পরিচ্ছেদ থেকে লাইন তোলা হয়েছে। অষ্টম পরিচ্ছেদের একদম শুরুতে আছে আষাঢ় মাস রথযাত্রার দিন, ভগবান বিষ্ণুর দ্বাদশ যাত্রার শ্রেষ্ঠ যাত্রা রথযাত্রা। তাহলে এই যে আমরা এই ইনফরমেশনটি কোথায় পাচ্ছি? এটি পাচ্ছি অষ্টম পরিচ্ছেদে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অষ্টম পরিচ্ছেদ। নেক্সট প্রশ্ন দেখো, রাধা উপন্যাস অবলম্বনে মন্তব্য ও যুক্তি দেওয়া হয়েছে, সঠিক উত্তর নির্ধারণ করতে হবে। মন্তব্য কি বলা হচ্ছে যে মাধবানন্দ গোস্বামী শ্যামরূপাকে প্রণাম করতে গিয়েছিলেন, কারণ ত্রয়োদশীর স্নান পুণ্যকে তিনি ষোলো আনা করে পুণ্য করতে চান। এই যে লাইনটি দেখো, আমরা একটু টেক্সটের লাইনটি দেখে নিই, নোটস থেকে তোলা হয়েছে। দেখো, পঞ্চম পরিচ্ছেদে কি বলা হচ্ছে? শ্যামরূপাকে প্রণাম করে মধুকৃষ্ণা ত্রয়োদশীর স্নান পুণ্যকে বাড়িয়ে ষোলো আনাকে আঠারো আনা করে ফিরবেন, মাধবানন্দ সম্পর্কে কথা বলা হয়েছে। তাহলে তিনি যে শ্যামরূপাকে প্রণাম করতে গিয়েছিলেন কথা ঠিক, কিন্তু এই যে ষোলো আনা পূর্ণ করতে চান এটি ঠিক নয়, ষোলো আনাকে তিনি আঠারো আনা করে ফিরতে চান। তাহলে সেই হিসাবে আমরা কি পাচ্ছি? মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের জেনারেল পেপারের কোর্সে ভর্তি চলছে এবং সেখানে কোর্স ফিজ একেবারেই ন্যূনতম ফিজে নেওয়া হচ্ছে, মাত্র তিন হাজার টাকাতে সম্পূর্ণ ওয়ান ইয়ার ডিউরেশন তোমরা কোর্স পেয়ে যাবে। তোমরা এখনই ভর্তি হতে পারো। ভর্তি চলছে, ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাস চলছে আমাদের। তো তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে seven double zero one seven three nine six four six এই ফোন নাম্বারে যোগাযোগ করে নাও, যেখানে তোমরা study material, mock test, recorded video, live class, study schedule সহ অল টাইম সাপোর্ট, সমস্ত রকম সুবিধা অসুবিধায় পড়াশোনার ক্ষেত্রে তোমরা কিন্তু সাপোর্ট পেয়ে যাবে সম্পূর্ণ এক বছরের জন্য মাত্র থ্রি থাউজেন্ড রুপিজে। তো তোমরা দেরি না করে এখনই যোগাযোগ করো এই নম্বরে। নেক্সট প্রশ্নে চলে আসি। রাধা উপন্যাসে বৈষ্ণব ধর্মাবলম্বী বংশের সন্তান কে ছিলেন? রাধা উপন্যাসে বৈষ্ণব ধর্মাবলম্বী বংশের সন্তান কে ছিলেন? দেখো, সপ্তম পরিচ্ছেদে বলা হয়েছে কেশবানন্দ বড় ধীর মানুষ, পশ্চিম দেশীয় লালা বংশের লোক, মোগল বংশের রাজকর্মে প্রতিষ্ঠা পেয়েছিলেন। এখানে ইনি বৈষ্ণব ধর্মাবলম্বী বংশের সন্তান। তাহলে বৈষ্ণব ধর্মাবলম্বী বংশের সন্তান কে? কেশবানন্দ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, রাধা উপন্যাসে কে স্নান সেরে শুকনা কাপড় পরে পলাশতলায় ঝরা ফুল কুড়াচ্ছিল? স্নান সারার পর ঝরা ফুল কুড়াচ্ছিল কে? মোহিনী, অর্থাৎ গোবিন্দ মোহিনী, তাই না? মোহিনীর সম্পূর্ণ নাম কি? যদি প্রশ্ন আসে মোহিনীর সম্পূর্ণ নাম গোবিন্দ মোহিনী, তাই তো? তাহলে উত্তর হচ্ছে মোহিনী বা গোবিন্দ মোহিনী। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বর্ণনাগুলির মধ্যে সামুয়েলের চেহারা চেহারার বর্ণনা। তাহলে সামুয়েলের চেহারা কেমন ছিল তার বর্ণনা। দেখো, আহ সামুয়েলের সামুয়ারের আসল নাম হলো স্যামুয়েল, ঠিক আছে? ঢোড়াই এর চেয়ে ঢোড়াইয়ের চেয়ে দুই এক বছরের বড়। তার চেহারার বর্ণনা কি বলা হচ্ছে? ফুটফুটে ফর্সা নীল চোখ, কটা চুল। ফুটফুটে ফর্সা নীল চোখ এবং কটা চুল। তাহলে দেখে নিই আমরা এখানে উত্তরে কি আসছে, ফুটফুটে ফর্সা নীল চোখ এবং কটা চুল। তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ, সঠিক উত্তর দুই।
নেক্সট প্রশ্ন দেখো, ঢোঁড়াইচরিতমানস উপন্যাসে আদিকাণ্ডের কয়েকটি পরিচ্ছেদ ও তার উদ্ধৃতি দেওয়া হলো, এদের মধ্যে স্তম্ভ মিল করতে হবে। এখানে পরিচ্ছেদের নাম আছে, দেখো পাঁচটি পরিচ্ছেদের নাম আছে, আর এখানে কতগুলি উদ্ধৃতি দেওয়া হয়েছে। তো আমরা একেবারে সঠিক উত্তর দেখে উত্তরগুলি দেখব। দেখো বলছে বুধনি বিধবা ছিল প্রায় দেড় বছর, এই লাইনটি কোথায় আছে? বুধনি বিধবা ছিল প্রায় দেড় বছর, সেটা হলো বুধনির বৈধব্য ও পুনর্বিবাহ এই পরিচ্ছেদে। নেক্সট আসছে লজ্জা আবার কিসের বলে একটু বিরক্ত হয়ে বাবুলাল চলে যায়। লজ্জা আবার কিসের এই কথাটি বলা হচ্ছে ঢোঁড়াইয়ের মায়ের সন্তান বাৎসল্যের বিবরণ এই এই পাঠে বা এই পরিচ্ছেদে বলা হচ্ছে লজ্জা আবার কিসের। নেক্সট আসছে বুড়ি মাইজি মটকার থান করে ভিক্ষা নিয়ে গেলেন, সঙ্গে আবার একটা বেগুন। তাহলে কে নিয়ে গেছিল? বুড়ি মাইজি মটকার থানে করে ভিক্ষা নিয়ে গেছেন, হ্যাঁ, সঙ্গে আবার একটা বেগুনও নিয়ে গেছেন। এই লাইনটি হচ্ছে গুরু শিষ্য সংবাদ, এখান থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ডি, ডি থেকে নেওয়া হয়েছে। নেক্সট আসছে বোকা বাওয়া রোজ যেত মিলিটারি ঠাকুর বাড়িতে, নামে নারায়ণ শুনতে, আসলে গাঁজা খেতে। নামে হল সরি নামে হচ্ছে রামায়ণ শুনতে যেতেন, রামে রামায়ণ শুনতে যেতেন যে এই বলে, কিন্তু আসলে যেতেন কি গাঁজা খেতে যেতেন। তাহলে এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি বস্ত্র লাভের উপাখ্যান, এই যে বস্ত্র লাভের উপাখ্যান এখান থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। আর লাস্ট আসছে ধনুয়া মাহাতো, ধনুয়া মহতো বলে তার তা কথাটা ভাববার বটে, এই লাইনটি হচ্ছে গান্ধী বাবার বার্তা, এখান থেকে নেওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন তিন। নেক্সট প্রশ্ন, ঢোঁড়াইচরিতমানস উপন্যাসে ঢোঁড়াই ভকতের মর্যাদা বৃদ্ধি পরিচ্ছেদ থেকে নিচে দেওয়া মন্তব্য ও যুক্তি শুদ্ধ শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে হবে। মন্তব্য কি বলছে দেখো, পাড়ার সকলে ঢোঁড়াইয়ের প্রশংসা করে, যুক্তি কারণ ঢোঁড়াই তাদের বড় বিপদ ও বেজ্জতি থেকে বাঁচিয়েছে। এরকম একটা ঘটনা মনে করো যে উপন্যাসে কিন্তু এমন একটা ঘটনা ছিল যে সেই জন্যই পাড়ার সকলে ঢোঁড়াইয়ের প্রশংসা করেছিল। তো এই হিসাবে মন্তব্য এবং যুক্তি দুটি কিন্তু শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, ঢোঁড়াইচরিতমানস উপন্যাসে ঢোঁড়াই ভকতের মর্যাদা বৃদ্ধি এই পরিচ্ছেদ থেকে নিচে দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে হবে। মন্তব্য কি? বাবুলাল দারোগা সাহেবের কাছে চামড়া গুদামের কথা তুলেছিল। কিসের কথা তুলেছিল? চামড়া গুদামের কথা তুলেছিল। যুক্তি হিসেবে বলা হচ্ছে কারণ কারণ ছিল নিজের প্রাণ বাঁচানো এবং গ্রামের সবাই ছিল চামড়াওয়ালা মুসলমানটার উপরে চটা, মানে রেগেছিল। সেই প্রসঙ্গে আহ দারোগা সাহেবের কাছে সে চামড়া গুদামের কথা তুলেছিল। তাহলে এখানে মন্তব্য এবং যুক্তি যেটি দেওয়া হয়েছে দুটি কিন্তু শুদ্ধ।
নেক্সট প্রশ্ন দেখো, ঢোঁড়াইচরিতমানস উপন্যাস অবলম্বনে শুদ্ধাশুদ্ধ বিচার করতে বলা হয়েছে। অপশন এ, দৃষ্টি বোর্ড থেকে বাবুলালকে একটা টুপি দেওয়া হয়েছিল। এই যে লাইনটি, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? দৃষ্টি বোর্ড থেকে দেওয়া হয়েছিল কি? কে দিয়েছিল? একজন নেপালি চাপরাশি দিয়েছিল, তাই না? নেপালি চাপরাশি দিয়েছিলেন। তাহলে এই বাক্যটি অশুদ্ধ। নেক্সট আসছে, বুধনি টুপির মধ্যে কাঁঠাল তুলে রেখেছিল। এটি ঠিক, বুধনি অবশ্যই টুপির মধ্যে কাঁঠাল তুলে রেখেছিল। নেক্সট আসছে, ঠাকরেল নামক এক শ্রেণীর ভূতনির উল্লেখ আছে। ঠাকরেল নামক এক শ্রেণীর ভূতনির নয়, বরং পেতনির উল্লেখ আছে, তাই না? তাহলে এই বাক্যটি কিন্তু অশুদ্ধ। নেক্সট আসছে, কপিল রেজার জামাই এক মুসলমান মেয়েকে বিয়ে করেছিল। এই বাক্যটি শুদ্ধ বাক্য। তাহলে আমরা শুদ্ধ অশুদ্ধ হিসেবে কি পেলাম দেখো, এ অশুদ্ধ, বি শুদ্ধ, ডি সি অশুদ্ধ এবং ডি শুদ্ধ। তাহলে উত্তর পাচ্ছি আমরা গয়ের দাগ। এবারে চলে আসি আগের দিনের যে বোনাস প্রশ্নগুলি ছিল তার উত্তরে। দেখো, এই প্রশ্নটি ছিল তোমাদের আহ তিন নম্বর ভিডিওতে, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা অবলম্বনে সত্য মিথ্যা বিচার করতে হবে। বাইশে শ্রাবণ কবিতার সঙ্গে সাদৃশ্য আছে যেতে যেতে কবিতার। নেক্সট আসছে কাল মধুমাস কবিতার ছটি পর্ব। আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিক, এটি পাথরের ফুল থেকে নেওয়া হয়েছে। দুটি হৃদয়ের সেতুপথ পারাপার করতে, এটি মিছিলের মুখ থেকে নেওয়া হয়েছে। এটি কিন্তু উত্তর হচ্ছে কয়ের দাগ, প্রথমটি অশুদ্ধ, তারপরের গুলি শুদ্ধ। নেক্সট প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতাটি যে পত্রিকায় প্রকাশ পায়, সঠিক উত্তর কি? বিজলি। নেক্সট, সেদিন ঘরের বাইরে মাঠে ঘাটে রাজপথে সভায় এ কবিতা নীরবে নয়, উচ্চকণ্ঠে শত শত পাঠক পড়েছে। বিদ্রোহী কবিতা নিয়ে এই মন্তব্য কে করেছেন? এই মন্তব্য করেছেন প্রেমেন্দ্র মিত্র। তাহলে ইনফরমেশন গুলি মনে রাখবে, এগুলি কিন্তু আগের যে ভিডিও ছিল তার বোনাস প্রশ্ন যেগুলো তোমাদেরকে করা ছিল তার সঠিক উত্তর। এবারে চলে আসি আজকের বোনাস প্রশ্নে। দেখো, আজকের প্রশ্ন নম্বর এক, এটি তিতাস একটি নদীর নাম থেকে শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। প্রশ্ন নম্বর এক, এক নম্বর দিয়ে তোমরা উত্তর বলবে, এক দুই তিন চার। এক নম্বর দিয়ে এখানে ক নাকি খ নাকি গ নাকি ঘ কোনটি উত্তর হবে সেই হিসাবে তোমরা উত্তর জানাবে। নেক্সট প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা উপন্যাস অবলম্বনে ক্রমানুসারে সাজাতে বলেছে। চারটি পরিচ্ছেদের নাম দেওয়া হয়েছে, তোমরা সেটিকে আগে পরে সাজাবে। আর লাস্ট প্রশ্ন, তিতাস একটি নদীর নাম থেকে আবারও শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, যেটিকে কিন্তু সঠিক উত্তর নির্ধারণ করতে হবে। ক খ গ ঘ কোনটি সঠিক উত্তর হবে, তোমরা এক দুই তিন তিনটি প্রশ্ন এবং তার ক খ গ করে উত্তর কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই আশা করব যে এই প্রশ্নগুলি তোমাদের উপকারে আসছে। তো তোমরা আর কোন কোন ইউনিট থেকে এই ধরনের প্রশ্ন উত্তর দেখতে চাও বা এগুলো তোমাদের কোনো সাহায্য করছে কিনা, সেগুলো তোমরা ভালো লাগলো বা খারাপ লাগলো তাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো, টাটা।